নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ নিয়ে চলে এলাম আবারও একটা নিত্য নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা না প্রচণ্ড মেঘলার দিন, মেঘলা ওয়েদার হয়ে আছে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানাবে তো। এইদিকে না প্রচণ্ড মেঘলা হয়ে আছে আর প্রচুর হাওয়া দিচ্ছে। তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, কিন্তু দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এইভাবেই আজকে মেঘলা বাদল দিনে এইভাবেই আজকে দিনটা শুরু করলাম।
আর এদিকে চেপে গেছে রান্না।
এখানে হচ্ছে এটা টমেটোর চাটনি, আর বাকি রান্নাগুলো না হয়ে গেছে। দাঁড়াও দেখাই কি কি রান্না হয়েছে আজ। এখানে হয়েছে মাছের ঝাল আর মাছের তেল আলু ভাজা এটা, আর শিম ভাজা। আর এই দিকে আছে ফুলকপি আলুর তরকারি আর ডাল। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এবছর আমাদের গাছে কত আম ধরেছে, দাঁড়াও দেখাই ভালো করে তোমাদের। এই দেখো কত আম ধরেছে, বুঝতে পারছো কি? ওই যে ছোট ছোট গাদা আম ধরেছে কিন্তু এবছর। এই গাছটা না এবছরের প্রথম আম ধরলো, তাও আবার এত অনেকগুলো আম ধরেছে এবছর। প্রথম বছরেই অনেক আম ধরেছে গাছটা। এটা ভাবতে পারিনি এতটা পরিমাণে এই গাছটাতে এই বছর আম আসবে। আর ওই গাছটাতেও আম ধরেছে, কিন্তু নতুন গাছটাতে বেশি আম এসেছে। আর এই দেখো কত কাঁঠাল ধরেছে। আর কার বাড়িতে আম গাছ আছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই বৃষ্টি বাদল ওয়েদারে আমাদের বাড়িতে অনেকে নতুন সদস্য এসেছে, দেখাই দাঁড়াও তোমাদের। এই দেখো বন্ধুরা কত নতুন সদস্য বলো তো। এখন এদের খেতে দিচ্ছি খাওয়ার জন্য। দেখো কতটা ব্যাকুল হয়ে আছে এরা। দেখছো কি সুন্দর কেমন ওপরে এসে খাচ্ছে, আর আমি ভয়েই মরে যাচ্ছি, ভাবছি এখনই কামড়ে দেবে নাকি।
এই অ্যাকোরিয়ামগুলো
আমার দাদার একটা অ্যাকোরিয়াম নেই, আর একটাও আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
না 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 না।
কেমন হয়েছে অ্যাকোরিয়ামটা কমেন্ট করে জানাবে।
হায়, বন্ধ করলাম দরজা, থাক। কেমন আছিস? খেয়ে দে। চলো একা সদস্যকে দেখাই না, একা সদস্যকে। এ হচ্ছে ভিআইপি মানুষ। এই দেখো একা সদস্যের খাবার। এসো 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 এসো। এই যে দাঁড়াও, বেটা ঘুমোচ্ছে, ডেকে তুলি মহারাজা। এই যে উঠুন, লাইট জ্বেলেছি, উঠুন। এই যে আপনার খাবার। এই যে ভালোই তো বিন্দাস দিন যাপন করছেন একা একা।
দাঁড়াও।
গাইস,
এই মাছটা হচ্ছে একা থাকে, মানে এই মাছটার নাম হচ্ছে ফাইটার। তাই এতে একা রাখতে হয়, ওদের সঙ্গে রাখলে না মাছটা অন্য মাছগুলোকে মানে এই পাখনাগুলো দিয়ে প্রচণ্ড মারে, ঝাপটা মারে, ওই জন্য অ্যাকচুয়ালি একে আলাদা রাখা হয়েছে। এত সুন্দর এই মাছটা দেখতে না, দারুণ দেখতে। দেখো বন্ধুরা, এটিকে দেখতে না সত্যিই দারুণ। একা থাকে ঠিকই, এই যে এত সুন্দর এই পাখনাগুলো না এত ভালো লাগে দেখতে এটাকে, খুব সুন্দর দেখতে এই মাছটা। আর কি সুন্দর একা খেলা করছে দেখো, একারই রাজত্ব যেন, একাই রাজ করছে।
তো বন্ধুরা, আমাদের এই সদস্য, নতুন সদস্যগুলোকে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে অনেকে নতুন সদস্য এসেছে, দেখেছো? এই নিয়ে হচ্ছে একা রাজা, একা থাকতে পছন্দ করে। আরো কজন আছে, তারা আবার এইসব জায়গায় থাকবে না, তারা আবার আলাদা আছে, দেখে যাও। এই যে এদের শরীর অসুস্থ।
আর এই মাছগুলোকে আলাদা রাখা হয়েছে কেন বলো তো? এগুলো এতটা ছোট রঙিন মাছগুলো তো দেখতে দারুণ, কিন্তু খুবই ছোট তো, তাই বড় মাছগুলো মানে বড় মাছগুলোর সঙ্গে এরা পারছে না থাকতে, মানে মারামারি লেগে যাচ্ছে, এই জন্য এদেরকে আলাদা রাখা হয়েছে। তা এরা আলাদাই আছে এই ঘরের মধ্যে, এদেরকে আলাদাভাবে এরকম জল দিয়ে একটা এই সে বড় বড় বোতলগুলো আছে, বোতলের মধ্যে জল দিয়ে এই মাছগুলোকে রাখা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, চান করা হয়ে গেছে, চান টান করে এখানে আবার এই খেলনা নিয়ে বসে পড়েছে খেলা করতে।
এটা কি?
কি বলো তো ওটা?
এটা চিতাবাঘ।
হ্যাঁ, চিতাবাঘ ইংরেজি লেপার্ড।
এটা তো এটা এটা বলে
এটা কি? এটা কি দেখি ভালো করে দেখাও, বোঝা যাচ্ছে না। বাহ, এটা কি গো?
আমি বলতে পারি না।
লায়ন। এটা কি
এটা হাতি।
ইংরেজি?
এলিফ্যান্ট।
আজ এই পর্যন্তই, আর বেশি ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা একটু খাপছাড়া হয়েছে, সেইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে, এতক্ষণ যেহেতু দেখলে, ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবারও একটা নতুন ভিডিও নিয়ে অন্য আরেক দিন চলে আসবো। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, টাটা।